আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমাদের Digitalizes Fix Agency র পক্ষ থেকে একটি পূর্ণাঙ্গ Facebook marketing course চালু করেছি অ্যান্ড কোর্সের বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো যে আপনারা কোর্সের মধ্যে মানে ইন ডিটেলস এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ওকে, তাহলে চলুন আমরা শুরু করি। এখানে হচ্ছে Digitalizes Fix Agency with Facebook marketing online full course. কোর্সটা মূলত হচ্ছে একেবারে যারা বিগিনার, ফ্রেশার, তাদেরকে নিয়ে মূলত আসলে আয়োজন করা, তাদেরকে কথা চিন্তা ভাবনা করে আসলে এই কোর্সটা আয়োজন করা। তো কোর্সের একটু নিয়মাবলী যদি আমরা একটু দেখি, সেটা হচ্ছে কোর্সটা হচ্ছে দুই মাস চলবে এবং সপ্তাহে দুই দিন ক্লাস হবে, আর ক্লাসের ডিউরেশন থাকবে হচ্ছে এক ঘন্টা করে। আর ক্লাস হয় মূলত হচ্ছে শুক্রবার আর হচ্ছে মঙ্গলবার। ক্লাস টাইম রাত দশটা থেকে এগারোটা পর্যন্ত। টোটাল ক্লাস হবে বিশটা থেকে পঁচিশটা, হয়তো এর থেকে বেশি হতে পারে আবার কমও হতে পারে, এটা ক্লাসের উপর নির্ভর করবে। যখন আমরা কোর্স করাবো তখন এটা বোঝা যাবে। ক্লাসটি সম্পূর্ণ অনলাইনে হবে এবং গুগল মিটিংয়ের মাধ্যমে হবে। ক্লাস শুরু হবে পঁচিশ তারিখ থেকে ইনশাল্লাহ। এবং কি এখানে কোর্সের রেজিস্ট্রেশন লিঙ্কটা দেওয়া আছে যারা কোর্সটা করার জন্য ইচ্ছুক, এবং কি এখানে ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশন করলে আপনারা কোর্সটি করতে পারবেন। তো আসন সংখ্যা একেবারেই সীমিত, তাই দেরি না করে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন খুব দ্রুত। আমরা কমেন্টের মধ্যে রেজিস্ট্রেশন লিঙ্কটা অবশ্যই দিয়ে রাখবো। তো কোর্সটি করার যে যোগ্যতাটা সেটা হচ্ছে ইন্টারনেট কানেক্ট থাকতে হবে, বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে, আর হচ্ছে ইন্টারনেট ব্রাউজিং জানতে হবে। এই তিনটা বিষয় জানলে মোটামুটি আপনি কোর্সটা করার জন্য প্রস্তুত। ওকে, আর কোর্সের মধ্যে যা যা থাকছে, ঠিক আছে, এটা মূলত হচ্ছে একটা Facebook marketing course. তো বিগিনারদের কথা চিন্তা ভাবনা করি মূলত আমরা কোর্সটির মডিউল সাজিয়েছি। দেখতে পাচ্ছেন Facebook page set up, business account set up, ad account set up, page and ad account link, traffic campaigns, then হচ্ছে engagement campaigns, page like campaigns, image campaign, and হচ্ছে video campaign, conversion campaign, lead campaign, pixel set up, অ্যান্ড লাস্টে থাকছে হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস, এর উপর ক্লাস থাকবে হচ্ছে Fiverr account create, Fiverr gig image create, Fiverr gig create, then হচ্ছে Fiverr account verified, Fiverr account optimization. Then তারপর থাকবে হচ্ছে Upwork, Upwork account create, Upwork offer image কীভাবে ক্রিয়েট করা যায়, আপওয়ার্কে অফার কীভাবে ক্রিয়েট করবেন, আপওয়ার্ক অ্যাকাউন্ট কীভাবে ভেরিফাই করবেন, কীভাবে অপটিমাইজ করবেন, সব কিছু থাকবে। অ্যান্ড থাকবে হচ্ছে পেওনিয়ার অ্যাকাউন্ট। তো এই সমস্ত মার্কেট প্লেসে যখন কাজ করবেন তখন যে আর্নিংগুলো হবে সেই আর্নিংগুলো মূলত এই পেওনিয়ার অ্যাকাউন্টের থ্রু দিয়ে আমরা এনে থাকি। তো সেখানেও আপনার পেওনিয়ার অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়, পেওনিয়ার অ্যাকাউন্ট কীভাবে ভেরিফাই করতে হয়, পেওনিয়ার অ্যাকাউন্ট অপটিমাইজেশন, এভরিথিং সব কিছু থাকবে। এবং সেই সাথে আউট অফ মার্কেট প্লেসটা আমাদেরকে খুব সুন্দরভাবে কভার করা হবে। যেমন ফেসবুক গ্রুপ থেকে কীভাবে ক্লায়েন্ট পাবেন, ফেসবুক অ্যাড লাইব্রেরি থেকে কীভাবে ক্লায়েন্ট পাবেন, দেন হচ্ছে গুগল ম্যাপ থেকে কীভাবে ক্লায়েন্ট পাবেন, অ্যান্ড ট্রাস্ট পাইলট থেকে কীভাবে ক্লায়েন্ট পাবেন, এভরিথিং সব কিছু দেখানো হবে। তো বিগিনারদের জন্য খুবই খুবই ভ্যালুয়েবল একটা কোর্স হতে যাচ্ছে। তো দেরি না করে এখনই আপনারা রেজিস্ট্রেশন করে ফেলুন। আর পরিশেষে বলতে চাই যে কোর্সের প্রাইসটা কত বা কোর্সের ফ্রিটা কত। কোর্সের কোনো প্রাইস নেই, কোনো ফ্রি নেই, টোটালি সম্পূর্ণ ফ্রিতে আপনার কোর্সটা আমাদের এখান থেকে করতে পারবেন। তাই দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন। কমেন্টের মধ্যে রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া থাকবে। দেখা হচ্ছে আপনার সাথে ডিরেক্টলি কোর্সের মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।